বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো সবাই। তো আমি আজকে যেটা করব, দেখছো এটা হচ্ছে এটা হচ্ছে একটা অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়াম গাছ। তো এই গাছটা যে পটে ছিল ঠিকমতো বাড়ছিল না, এবং যার জন্য কিছুক্ষণ আগে আমি তুলে নিলাম ওকে, এবং ইয়েলো ফ্যাঙ্গাসাইডে আমি ওকে ডুবিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর আমি কিন্তু শিকড় ছিঁড়ছি না, যেহেতু বর্ষাকাল শিকড় ছিঁড়ছি না, ছিঁড়লেও কোনো অসুবিধা নেই, ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিলেই হতো। আমি কিন্তু সেটা করলাম না, যাতে শিকড়গুলো সুন্দরভাবে আবার বেরিয়ে যায়। একটা প্রসেসে আমি বসাবো গাছটাকে আজকে। তো গাছটাকে প্রসেসে বসাতে গেলে কি কি মাটি প্রয়োগ করব সেটা দেখো। হ্যাঁ, এ দেখো, এই যে দেখছো আমার কড়াইটার মধ্যে যেটা রয়েছে, এটা হচ্ছে পুরনো গোবর সারের গুঁড়ো। দু তিন বছর হয়ে গেল এই গোবর সারটার গুঁড়ো করা আছে। এটা এইটা আছে ভার্মি কম্পোস্ট, এটা ভার্মি কম্পোস্ট দেখতে পাচ্ছ, এটা ভার্মি কম্পোস্ট। আর এটা হচ্ছে ঘেঁষ, ঘেঁষ বলতে কামারশালে পাওয়া যায় এটা, এটাও দেবো, একসঙ্গে মিশিয়ে দেবো সব। আর এটা হচ্ছে সামান্য গার্ডেন সয়েল দিয়েছি, সেই সঙ্গে আরও গার্ডেন সয়েল আমার রয়েছে, আমি দেখাচ্ছি কী কী দিচ্ছি। দেখো, এ দেখো গার্ডেন সয়েল আমি এটা পুরোটাই দিয়ে দেবো মিশিয়ে। আর রয়েছে বালি, এ দেখো একদম রিভার স্যান্ড, একটু চালা হয়ে আছে এগুলো, বর্ষাকাল তো একটু ভিজে গেছে। তো আমি এবার এই সমস্তগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। দেখো এগুলোকে মিশিয়ে নিচ্ছি আমি, হুম, এগুলো সব মিশিয়ে নিচ্ছি। আর যেটা মেশাবো পরে আমি দেখাচ্ছি কি মেশাচ্ছি। হুম, আর এটা হচ্ছে নিমখোল, নিমখোল। তবে নিমখোলটা এর সঙ্গে কিছু পরিমাণ এক মুঠো মতো মিশিয়ে দেবো, এক মুঠো মতো। নিমখোলটা কেন দিলাম না, নিমখোলের উপকারিতা হচ্ছে একদিকে এর খাদ্যগুণ আছে গাছের, আর একটা এ হচ্ছে গাছটাতে কোনো রকম ছত্রাক আসতে দেবে না, ছত্রাক এসে গাছটাকে নষ্ট করতে দেবে না। তো আমি মাটিটাকে এভাবে হাতে করেই, আমি হাতটা বেশি বিশ্বাস করি, হাতে করে মেশাচ্ছি। দেখো বেশ, এবার এক্সট্রা যে গার্ডেন সয়েল সেটাকেও মিশিয়ে দিই।
এই গার্ডেন সয়েলটায় সঙ্গে কী কী মিশিয়েছিলাম সেটা বলে দিই। বালি প্রায় ফর্টি পার্সেন্ট বালি ছিল, আর মাটি ছিল ফর্টি পার্সেন্ট, আর এখানে তো দেখলে এক্সট্রা বালি দিয়েছি, সুতরাং বালির ভাগটা প্রায় সিক্সটি পার্সেন্ট হয়ে গেল মাটিটায়। আর কী দিলাম না, নিমখোল, ঘেঁষ যেটাকে বলি, কামারশালে পাওয়া যায়, কয়লা পুড়িয়ে যেটাকে ফেলে দেয় ওরা। এটা কোনো ক্ষমতা নেই, কোনো উপকারিতা নেই, মানে মানে গাছের পক্ষে কোনো সার নয় এটা। এটা কি করে, এটা জল ধারণ ক্ষমতা নেই, এ যেমন রাখবে সেরকমই থেকে যাবে। মাটিটাকে ফাঁক ফাঁক ইয়েটা রাখবে, স্তরটা, মাটির ফাঁকটা, মাটির স্তরটাকে ফাঁকা রাখবে। তাহলে আমি কিন্তু এবার টবটাতে মাটি ভরে দিচ্ছি, দেখো, হ্যাঁ টবটায় মাটি ভরে দিই, কিছু মাটি রাখছি লাস্টে দেওয়ার জন্য। বেশ, এটা রাখলাম। এবার দেখো আমি যে মাটিটা ভরেছি টবটায়, এই মাটিটাকে আমি সমান করে দিই। এবার আসল কাজ যেটা আমার, সেটা হচ্ছে এটার উপরে আমি কিন্তু থার্মোকলে, দেখো এটা গোল করেছি থার্মোকলটা, এই থার্মোকলটার ওপরে কিন্তু গাছটাকে বসাবো। এই থার্মোকলের উপর বসাবো কেন? থার্মোকলের চারিপাশে শিকড়গুলোকে আমি দিয়ে দেবো, অর্থাৎ শিকড়গুলো থার্মোকলটার চারিপাশে হবে। এই যে দেখছো থার্মোকলটা বসানো হয়েছে, এর উপরে আমি কিন্তু এভাবে বসাবো, এরকমভাবে, জাস্ট এরকমভাবে, যাতে ও যা শিকড় ছাড়বে শিকড়গুলো সোজা না গিয়ে শিকড়গুলো কিন্তু সাইডে সাইডে হয়ে যাবে। এবং যার ফলে ওকে আমি যখন পরবর্তীকালে মাস ঠিক পুজোর আগে, মানে অক্টোবর মাসের আগে, শীত পড়ার আগে আমি ওকে আবার রিপোর্টিং করব, তখন এই যে শিকড়গুলো যে ডিজাইন নিয়ে নেবে, সেই ডিজাইনে একটা অদ্ভুত সৌন্দর্য আসবে, অদ্ভুত সৌন্দর্য আসবে এবং তখন গাছটার চেহারাটা চেঞ্জ হয়ে যাবে, যার ফলে কর্ডিক্সটা এবার দেখতেও ভালো লাগবে। আর যেটা যে গাছটা আমরা তো চাইবো ফুল, এই গাছটায় ফুল হয়নি, একবার এবছর দু তিনটে ফুল হয়েছিল, তারপর গাছটা বাড়ছেও না, একই রকম রয়েছে, ওই জন্য গাছটাকে তুলে ফেললাম। এই রিপোর্টিংটা খুবই প্রয়োজন বলে করছি আর কি। তো আমি এবার এটার উপর মাটি দিয়ে দিচ্ছি, দেখো যেটা যে মাটিটা তৈরি করলাম তোমাদের সামনে, সেই মাটিটা দিয়ে দিচ্ছি।
ওই শিকড়গুলোর উপর শিকড়গুলো সোজা করে নিলাম, মানে এ দেখো এ দেখো চারিদিকে শিকড়গুলো ছড়িয়ে দিলাম কিন্তু। এরপরে কিন্তু গাছটাকে আমি ধরে আছি জাস্ট। এবার থার্মোকলের উপরে এবং বাইরে এবং আমার টবের কিনারে সর্বত্র আমি কিন্তু আমার প্রসেসিং সয়েল দিয়ে দিচ্ছি। এবং যার ফলে দেখা যাবে যখন এর মানে কত মোটামুটি দু মাস, হ্যাঁ জুলাইয়ের শেষ তো, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের ফার্স্টের দিকে এটাকে কিন্তু আমি রিপোর্টিং করব। তখন কিন্তু শিকড়ের ডিজাইন অলরেডি নিয়ে নেবে এবং তখন আর শীতকালে তো কোনো কিছু করবো না, শীতকালে তো গাছটায় হাত দেবো না। শীতটা পড়তে শুরু করলেই আমি কিন্তু ছেড়ে দেবো সব, অর্থাৎ এই গাছগুলোকে আর কোনো রকমভাবে ডিস্টার্ব করবো না। কারণ অ্যাডেনিয়াম গাছ শুধু নয়, সমস্ত গাছই কিন্তু শীতকালে ঘুমায়। আর অ্যাডেনিয়াম গাছ এটা তো জানো মরুভূমির গাছ, এ তো শীতকালে তো শীত ঘুমে চলে যায়, কোনো রেসপন্স থাকে না গাছের। তো আমি এবার দিয়ে দিলাম। এবার যেটা করব, দেখো এ দেখো কী হলো গাছটা এরকম দেখো। তো এরপর আমি এই ডাল ডাল কিন্তু আমি কাটবো। কীভাবে কাটবো, কোন জায়গায় দেখো, এর সর্বত্রই গিঁট থাকে, তো গিঁটের গিঁট রেখে আমি কাটবো। দেখো ট্যাপারে কাটছি, হ্যাঁ দেখো আস্তে আস্তে কাটছি ওই জন্য, হ্যাঁ ঠিক এইভাবে এইভাবে কাটলাম। অর্থাৎ এর এই জায়গাগুলো থেকে প্রচুর শিকড় মানে শাখা বেরোবে, প্রচুর শিকড় শাখা বেরোবে, প্রচুর প্রচুর। তো আমি দেখো এটাকে এইখানে কাটলাম, এটাকে একটু ওপরে কাটি এরকমভাবে, হ্যাঁ এই জায়গাটা, হ্যাঁ ব্যাস। এবার হবে কি, দেখো গাছটা কী ছিল আর কী করে দিলাম, কী ছিল আর কি হলো। হ্যাঁ এরপর কেটে দিলে তো হবে না, গাছটা তো পচন হতে পারে বর্ষাকাল, তার জন্যে আমার বাড়িতেই এই গাছটা আছে। হ্যাঁ এই যে জানো তোমরা সবাই, কী বলো তো গাছটা, এটা হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরার একটা শাখা মানে পাতা বলতে পারো। তো আমরা সে অ্যালোভেরার পাতাটা নিয়েছি, এর মধ্যে এই যে জেলটা, এই জেলটা কিন্তু প্রচণ্ড রকমের অ্যান্টি ফ্যাঙ্গাস, অর্থাৎ কোনো রকমভাবে ফ্যাঙ্গাস আক্রমণ হতে দেবে না। তাই আমি এটার সঙ্গে এই ফ্যাঙ্গাসাইড হিসেবে এটা আমি ব্যবহার করি প্রায়শই, কারণ বাড়িতেই রয়েছে, আমি কেন কিনতে যাব। এটা এত উপকারী, এটা মানুষ জানো তোমরা, মানুষের কাজে, নিজেদের কাজে লাগে, ত্বকের পক্ষে উপকারী, লিভারের পক্ষে উপকারী, হ্যাঁ এবং এমন কোনো মানে প্রসাধনী নেই যেটা মানে অ্যালোভেরা জেলের চেয়ে দামি। অ্যালোভেরা জেল দিয়ে যেগুলো তৈরি সেটা চাম ত্বকের পক্ষে বটেই, হ্যাঁ, লিভারের পক্ষে, মানুষের লিভারের পক্ষে বটে। আরেকটা কি না, এ অনেক রকমের ক্ষতস্থান, ক্ষতস্থানেও যদি লাগাও অ্যালোভেরা জেল, সেটাও কিন্তু ভালো হয়ে যায়। এবার গাছের পক্ষে কি, গাছের পক্ষে এটা সারের কাজ করে, এটা অ্যান্টিফ্যাঙ্গাসের কাজ করে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, এটা গাছকে অনেক বেশি জৈব সার, জৈব সার দিতে সাহায্য করে। আমি দেখো হয়ে গেল কাজ আমার। তাই আমি কী করলাম, এটাকে টুকরো টুকরো করে দিচ্ছি, হাতে করি টুকরো টুকরো করে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি, ওই গাছের মাটির সঙ্গে মিশিয়ে দিলাম। ব্যাস, আমি নষ্ট করবো কেন? হ্যাঁ, ওটাকে এই টুকরো টুকরো করে মাটির সঙ্গে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখলে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।